Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমরা eid shopping করতে যাচ্ছি। <laughs> তো আপনাদের সাথে আগের ভিডিওতে share করেছি আরিয়ানের শপিং। তো আজকে আমাদের শপিং করতে যাচ্ছি, আমার ড্রেস, আমার মেয়েদের ড্রেস কিনতে যাচ্ছি। তো রোজার শুরু শুরুতেই আমরা আমাদের টুকটাক করে সব ধরনের শপিং অলরেডি করে ফেলছিলাম, জাস্ট আমাদের ড্রেসগুলো কেনা বাকি ছিল, তো সেগুলোই আজকে কিনতে যাচ্ছি। তো যাওয়ার সময় সবসময় এখন আমরা বাহিরে গেলে যাওয়ার সময় আমি ড্রাইভ করি, আসার সময় আপনাদের ভাইয়া ড্রাইভ করে, দুইজনে মিলেমিশে মানে গাড়ি চালাই কোথাও গেলে, তো কারোই কষ্ট হয় না। তো যাই হোক, আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। Eid তো চলেই আসছে, আর 1-2 দিন বাকি আছে। তো সবাই এরকম শপিং করেছেন, কি কি করেছেন কমেন্টস করে জানাবেন, আমার খুবই ভালো লাগবে। তো আমাদের সবার সব শপিং করা শেষ অলরেডি, একদম আমরা রোজার শুরু শুরুতেই আমাদের জুতা, কসমেটিক্স, তারপর হচ্ছে যা যা লাগে একটা মেয়েদের বা ছেলেদের যা যা লাগে সব কিছু আমার কেনাকাটা করা হয়ে গিয়েছে। তো আরিয়ানের শপিং তো আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ারই করলাম। তো এখন যাচ্ছি আমাদের জন্য, আমার মেয়েদের জন্য, আমার জন্য ড্রেস কিনতে। তো চলেন আমাদের সঙ্গে। তো আজকে আমরা কি কি ড্রেস কিনেছি, কত টাকার শপিং করেছি, ট্রাই করবো আপনাদের সাথে সব কিছু share করার জন্য। আর আমাদের আমেরিকাতে ওরে বাবা, ড্রেসের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এতটাই এক্সপেন্সিভ। আমরা এখানে একটা ড্রেস যত টাকা দিয়ে কিনে থাকি, ওই প্রাইস দিয়ে বাংলাদেশে 4-5টা ড্রেস কেনা যাবে, ইজিলি কেনা যাবে।
তো যাই হোক, এক্সপেন্সিভ হোক আর যাই হোক, ঈদের মধ্যে শপিং করব না এটা কি হয়? আমরা তো ঈদ ছাড়াই অনেক অনেক শপিং করি আলহামদুলিল্লাহ, আর ঈদে তো শপিং করবই। আর আপনাদের ভাই এমন একজন মানুষ, আমাদেরকে ডাবলের ডাবল শপিং করে দেয়। মানে শপিং করতে গেলে একটার দুইটা কিনে দেয় না, যত দামি হোক 4-5টা করে কিনে দেয় এক একজনকে। তো যাই হোক, আজকে আমরা কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে আমি ট্রাই করেছি share করার জন্য, আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো এই তো আমরা অলরেডি কার পার্কিং করে ফেলছি পার্কিং লটে। তো এখানে আমরা কারটা পার্কিং করে এখন যাব শপিং করতে। তো আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন। তো আমাদের মেয়েরাও কিন্তু আমাদের সাথেই আছে। ওরা যেহেতু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না বা আমিও আনতে পছন্দ করি না, সেজন্য ওদেরকে দেখতে পাচ্ছেন না। আমরা ফুল ফ্যামিলি বের হয়েছি শপিং করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েরাও যাচ্ছে। তো যাই হোক, আমরা কারটা পার্কিং করে চলে আসছি। বিভিন্ন শোরুম আমরা ঘুরে ঘুরে দেখতেছি, মানে মার্কেটগুলা সব দোকানে ঘুরে ঘুরে দেখতেছি। আমার তো চয়েস হয়ই না, হয় না, মানে আমার কেন জানি না সহজে কোনো ড্রেস পছন্দ হয় না। আর যেটা পছন্দ হয় সেটা আমি একদম সাথে সাথে কিনে ফেলি, একদম দেরি করি না। তো যাই হোক, আমরা কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপনাদের ভাইয়াও ঘুরে ঘুরে দেখতেছিল। আর এসব দোকানগুলাতে ড্রেসের পাশাপাশি যা যা লাগে একটা মেয়েদের চুড়ি, তারপরে কানের দুল, মানে যা যা লাগে, জুয়েলারি সেট থেকে স্টার্ট করে হিজাব থেকে স্টার্ট করে সব কিছুই সেল করে। তো এই যে আপনাদের সাথে আমি হালকা পাতলা share করতেছিলাম ঘুরে ঘুরে যে এখানে কি ধরনের ড্রেস সেল করতেছিল। হ্যাঁ, ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। তো আমার কাছে বললামই তো, আমার কাছে যদি ভালো না লাগে কোনো ড্রেস আমি সহজে কিনি না, আর ভালো লাগলে এক দেখাই কিনে ফেলি, আপনাদের ভাইয়াও সেম। তো যাই হোক, আমরা কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখে তারপর হচ্ছে আমরা চুজ করে করে ড্রেস কিনেছি। তো কোন কোন দোকান থেকে কি কি ড্রেস কিনেছি সেটা আপনাদের সাথে share করব, সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ড্রেস। তো আমরা এই দোকানটা দেখলাম, তারপর গেলাম আরেকটা দোকানে, এরকম করে কয়েকটা দোকান আমরা ঘুরে ঘুরে দেখেছি। তারপর যেটা আমাদের মানে যে ড্রেসগুলো পছন্দ হয়েছে সেই ড্রেসগুলোই কিনছি। তো আমরা গিয়েছিলাম, এখন আমরা আছি জামাইকাতে। জামাইকা যেই মার্কেটে যেই শোরুমগুলো আছে সেগুলো আমরা এখন দেখতেছি। এখন চলে আসছি আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ডের দোকানে। তো এখানে আসার পরেই ওনার যে ফ্রেন্ডের যে কর্মচারীগুলো, ওনারা আমাদেরকে ভালো করে চেনে। এই যে আপুটা, উনি আসার পরেই আমাকে ভালো ভালো ড্রেসগুলো দেখাচ্ছিল, পছন্দ করানোর জন্য ট্রাই করতেছিল। তো যাই হোক, এখান থেকে আমরা দুইটা ড্রেস কিনছি এই আপুটার দোকান থেকে। তো এখান থেকে আমরা এই ড্রেসটা কিন্তু কিনি নাই, এটা আপু আমাকে দেখাচ্ছে। তো দেখবেন যে আমরা আপনাদের ভাইয়া কোন ড্রেস দেখতেছে। তো এখান থেকে আমরা দুইটা ড্রেস কিনছি। আর হচ্ছে পরে আমরা জামাইকা থেকে দুইটা ড্রেস কিনছি, তারপর চলে গেছি আবার আমরা জ্যাকসন হাইটে। তো ঈদের মধ্যে ঘুরে ঘুরে বিভিন্ন শোরুম, বিভিন্ন মার্কেট ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া এই ড্রেসটা পছন্দ করছে, একদম নিউ মডার্ন ড্রেস, খুবই সুন্দর ছিল ড্রেসটা। তো যাই হোক, এই দোকান থেকে আমরা দুইটা ড্রেস কিনছি। তারপর আমরা চলে গেছি জামাইকা থেকে জ্যাকসন হাইটে, কারণ ঈদের বাজারগুলো ঘুরে ঘুরে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এখান থেকে আমরা দুইটা ড্রেস কিনে চলে যাচ্ছি জ্যাকসন হাইটে।
তো জ্যাকসন হাইট থেকে আবার তিনটা ড্রেস নিয়েছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো মানে কি বলবো, ঈদের মধ্যে ঘুরে ঘুরে বিভিন্ন শোরুমগুলো দেখতে কিন্তু খুব ভাল লাগে, আমার কাছে খুব ভাল লাগে। বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে দেখে দেখে চুজ করে শপিং করতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে জামাইকা থেকে দুইটা ড্রেস নিলাম। এখন আবার চলে যাচ্ছি জ্যাকসন হাইটে। তো জ্যাকসন হাইটে গিয়েও আবার আমরা এই যে ঘুরে ঘুরে শপিং মলগুলো দেখতেছি। তো এখান থেকে আমরা কি কি ড্রেস চুজ করছি আপনাদের সাথে share করব। তো কি আর বলবো, গত বছর আপনাদের ভাইয়া আমাকে 5টা ড্রেসই কিনে দিছিল। তো 5টা ড্রেস থেকে মনে হয় আমি 2টা ড্রেসও পরি নাই, সব ড্রেস যেমনি প্যাকেট করা ছিল। এই যে এখান থেকে আমি এই 3টা ড্রেস কিনছি, এই যে অলরেডি আপনাদের ভাইয়া পেমেন্ট করতেছে, মানে টাকা দিচ্ছে। তো এখান থেকে আমি এই 3টা ড্রেস কিনছি, এই যে দেখতে পাচ্ছেন। ওপেন করে দেখাই নাই, আর আপনাদেরকে এভাবেই আমি দেখাচ্ছি। ড্রেসগুলো ওপেন করলে দেখতে পারতেন খুবই সুন্দর। তো ঈদের ড্রেস আমি খুলে খুলে দেখাই না, আমার মনে হয় যে আমার ঈদ পুরনো হয়ে যায়, ড্রেস পুরনো হয়ে যায়। তো যাই হোক, যখন আমি একের পর এক ড্রেস পরবো আপনারা তো আমার ভিডিওতে দেখতেই পাবেন। তো যাই হোক, এখান থেকে আরো 3টা ড্রেস নিয়ে নিলাম আপনাদের ভাইয়ার পছন্দ মতো, আমার পছন্দ মতো। তো অলরেডি এই ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা আমি কিন্তু নিয়েছি। যাক, একটা ড্রেসের কথা আপনাদের সাথে শেয়ারই করে ফেলি। তো ডলে যে ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা আমি আমার জন্য নিয়েছি। আরও এখান থেকে আরও 2টা ড্রেস নিয়েছি। তো যাই হোক, আমাদের এখান থেকে ড্রেস কেনা শেষ। আর ড্রেসের সাথে ম্যাচিং করে করে আমি এবার হিজাবও নিয়েছি। তো আমি ট্রাই করতেছি এখন থেকে হিজাব পরার জন্য, জানি না আল্লাহ আমার হিজাব কবুল করবে কিনা বা আমি কন্টিনিউয়াস পরতে পারবো কিনা, সবাই আমার জন্য দোয়া করবেন। তারপর আমি ম্যাচিং করে আপনাদের ভাই আমাকে হিজাব কিনে দিছে এখান থেকে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে। তো যাই হোক, এখান থেকে আমাদের কেনাকাটা করা শেষ, অলরেডি আপনাদের ভাইয়া পেমেন্ট করে দিছে, বিল দিয়ে দিছে। তো যাই হোক, এখান থেকে আমরা কেনাকাটা করে তারপর বেরিয়ে গিয়েছিলাম। তো কি আর যেটা বলতেছিলাম, তো গত বছরের ঈদ শপিংও কিন্তু আমার যেগুলো করছিলাম, 5টা ড্রেস আপনাদের ভাইয়া কিনে দিছিল, মাত্র 2টা ড্রেস আমি পরছি, আর বাকি 3টা এখনো প্যাকেট করাই আছে বাসায়। তো এরকম প্রত্যেক বছরই কিনে দেয়, ঈদ ছাড়াও কিনে দেয় 4টা 5টা করে। তো আমার নতুন নতুন ড্রেস জমে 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 ড্রেসের পাহাড় হয়ে গেছে বাসায়, মানে আমি একটা ড্রেসের দোকান দিয়ে দিতে পারবো এরকম অবস্থা। তো যাই হোক, এই যে আমরা এখন শপিং টপিং করে বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের সাথে এখন share করি আমাদের পরিবারের সবার সবগুলা শপিং, মানে একদম জুতা, জামা, কসমেটিক্স, এভরিথিং সবকিছু মিলায়া। তো আমাদের সবগুলো শপিং মিলে, মানে আমাদের পুরো পরিবারের সব শপিং মিলে প্রায় 1600 1650 ডলার্সের মতো চলে গেছে, মানে 1600 ডলার্স বা 700 ডলার্সের মতো গেছে। তো 1700 ডলার্সে 1700 ডলার হয়। তো 1700 ডলারে কত টাকা হয় বাংলা টাকায় আমি অ্যাকচুয়ালি সঠিক বলতে পারতেছি না, মেবি 1,60,000, 70,000 বা 80,000 টাকার মতো হইতে পারে। তো আমাদের ফুল ফ্যামিলি শপিং করতে এই টাকাটা গিয়েছে। তো এই টাকা দিয়ে বাংলাদেশে যদি শপিং করতাম পুরা শপিং এর পাহাড় বানায় ফেলতে পারতাম। তো কিছু করার নেই, আমাদের আমেরিকাতে সবকিছুই অনেক এক্সপেন্সিভ। আর আমি যে ড্রেসগুলো পছন্দ করি সবসময় একটু এক্সপেন্সিভ ড্রেসগুলোই আমার পছন্দ করা হয়। তো পুরা ফ্যামিলি শপিং করলে তো এতগুলো ডলার্স যাবে, এটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।